আচ্ছা, সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে? মায়ের কি কষ্ট ফষ্ট হয় না নাকি? এত ভোল্টেজ কম কেন? জোরে বলো। হ্যাঁ, আর সব থেকে বেশি আনন্দ কে পায়? আচ্ছা, বাবা। কি গো দাদা, শুনছো? শোনো শোনো শোনো, কি হয়েছে? আরে সকালবেলায় দেখলাম তাড়াতাড়ি করে বৌদিকে নার্সিং হোমে নিয়ে গেলে, কি হলোটা কি? আর বলিস না, মেয়ে হয়েছে।
হরি
এমন ভাবে বলল যেন মনে হলো পৃথিবীতে একমাত্র তিনি পুরুষ যার কন্যা সন্তান হয়েছে। তাই তো সব থেকে বেশি আনন্দ পায় মা, সব থেকে বেশি কষ্টও পায় বাবা। সবাই সবাই বেটা খুঁজছে, ছেলে খুঁজছে। এখন বেটা চাইতে চাইতে এমন হয়ে গেছে বেটার জন্য আর বেটি পাবা মর। এবার কি করবি? যেখানেই যাই, তোমরা তো অনেক জায়গায় ঘোরো দিদি, দেখো না একটু যদি একটা মেয়ে পাওয়া যায়। হ্যাঁ, আগেকার ছেলের বাবা মায়ের কি ডিমান্ড ছিল, হ্যাঁ, এত সোনা লাগবে, এত টাকা লাগবে, বাইক লাগবে, ফ্রিজ লাগবে, খাট লাগবে। ও বাবা, এখন বলে কিচ্ছু লাগবে না, শুধু মেয়েটাকে দিয়ে দিলে আমি নিয়ে চলে আসবো, অনুষ্ঠানও করতে হবে না, আমি আমার ঘরে নিয়ে এসে করবো। তাও পাওয়া যাচ্ছে না।
হরি বল,
শোনো, যার বুকে তুমি দাঁড়িয়ে আছো, ধরিত্রী মা একজন নারী, যার কোলে বেঁচে আছো প্রকৃতি একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল বলে তুমি আজকে পৃথিবীতে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছো, সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করে তুমি বেঁচেছিলে সে একজন নারী, প্রতি বছর ঘটা করে যার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী, যার জন্য তুমি বাবা হতে পারছো সেও একজন নারী, আর তোমার সন্তান নারী হলে দোষ।
হরি বল, হরি বল,
জেনে রাখো, দুর্গা পুজোয় 5000 টাকা চাঁদা তুমি দিয়েছ, নারী দিবসে একদম প্রথম লাইনে মিছিলে একদম প্রথমে বেরিয়েছ। হ্যাঁ, নারী দিবসে বেরিয়েছে, এটা গর্বের বিষয়। যাই করে না, তোমার ঘরে যদি লক্ষ্মী অবহেলিত হয়, লক্ষ্মী পুজোয় কোটি টাকা চাঁদা দিয়েও লক্ষ্মীর কৃপা লাভ করা যায় না। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল, হরি বল,
আর যে ঘরে লক্ষ্মী অপমানিত হয় সে ঘরে লক্ষ্মী বাস বাঁধে না।
হরি বল,
মনে রাখবে মা, হ্যাঁ, মাটির প্রতিমা পূজা করে, ঘরে আমার জীবন্ত মাতৃ প্রতিমা দুবেলা দুটো রুটির জন্য কাঁদে, সে দেশের আর উন্নতি কোথায়?
ছেলে কলে সরকারি চাকরি, বাবা রিক্সা চালিয়ে, মা একা ভালোবাসা দিয়ে পাঁচ ছেলেকে মানুষ করে ফেললো, কারোর অসুবিধে হলো না। আর সেই পাঁচ ছেলে কেউ ব্যবসা করেছে, কেউ চাকরি করেছে, পাঁচজনে আলাদা আলাদা বাড়ি করেছে, সবার পাঁচতলা করে বাড়ি হয়েছে। বাবার একার রোজগারে পাঁচ ছেলের অসুবিধে হয়নি পড়াশুনো করতে, কিন্তু বাবা ওই পাঁচ ছেলের যৌথ রোজগার পারে না বাবা মায়ের পেটের খিদে মেটাতে। পাঁচ ছেলে, ওই ছোট কুড়ে বাড়িটাতে মা একা পাঁচ মানুষ ছেলেকে মানুষ করলো, আর পাঁচ ছেলের পাঁচটা বড় বড় বাড়ি হয়েও বাবা মায়ের ঘরে আর স্থান হয়নি, সিঁড়ির তলায় ঠান্ডায় পড়ে আছে। আবার কেউ বলে, এই যে যত বড়ই বাড়ি হোক, হ্যাঁ বেডরুমে কুকুর শোয়ার অধিকার আছে, আমার ঘরে তোমার বাবা মায়ের সেবা করতে পারবো না, রেখে এসো বৃদ্ধাশ্রমে। হরি বল হরি বল। এই তো দশা। আমা মায়াবতী মার আজকে কষ্ট হয়েছে সন্তান জন্ম দিতে গিয়ে, কিন্তু আনন্দ নেই। কেন? কেন আনন্দ নেই? কেউ নেই আমার পাশে, কি করব? ওই ছোট্ট ছেলেটাকে কোলে তুলে নিয়ে গিয়ে ওই মাধবের চরণে শুইয়ে দিয়ে বলছে, মাধব, ও মাধব, মাধব, তুমি কৃপা করো, এই জগতে তো আমার বলে কিছু নেই, সবই তোমার, তাই তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, তুমি তোমার চরণে একে ঠাঁই দিও। লক্ষণীয় বিষয়, তুমি যেমন কর্ম করবে তেমন ফল তোমাকে পেতে হবে। আজকে মায়াবতী মা কি কাজ করে ফেললো? সন্তানটাকে নিয়ে গিয়ে বললো, তোমার জিনিস তোমাকে ফিরিয়ে দিলাম। এটা একটা বড় ভুল হয়ে গেল। হ্যাঁ গো, তোমার ছেলে যদি জন্মসূত্রে আমাকে দিয়ে দাও, আমি তোমাকে আর ফেরত দেবো? এবার চলুন এই কর্মের ফল কি করে মায়াবতী পায় আমরা দর্শন করব। মনে রাখবেন এই লাইনটা। মায়াবতী কি করলো, ওই ছেলেটাকে কোলে নিয়ে বাড়ি বাড়ি ঘোরা শুরু করলো। দিদি একটা কাজ দেবে? কয়েকটা বাড়ি ঘুরে কিছু কাজের জোগাড় করেছে, আর কাজ পেয়ে গিয়ে ওই সন্তানটাকে কি করেছে, শুইয়ে দেয়, শুইয়ে রাখি, কারো বাসন মাজে, কারো ঘর মোছে, ছেলেটা শুয়ে থাকে। আর মা কাজ করতে করতে বদনে নাম গায়, আর ছেলেটা শুয়ে শুয়ে শোনে। এই হচ্ছে তার জীবন। শুনতে ভালো লাগছে? শুনতে ভালো লাগলেও গো কাজটা করা এতটা সহজ নয়। অতটুকু ছেলেকে নিয়ে বাইরে কাজ করা এতটা সহজ নয় যতটা শুনতে মনে হচ্ছে। সর্বদা বদনে নাম গায় আর ছেলেটাও শোনে। মা সর্বদা গায়, কি গায় গো? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। হ্যাঁ গো, কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হবে, সে কে? হ্যাঁ, রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম। আগে রাধারানী তারপর কৃষ্ণ। রাধারানীকে না ডাকলে গোবিন্দ কৃপা পাওয়া যাবে না, কারণ রাধারানী হলো আশ্রয়, গোবিন্দ হলো বিষয়। কিন্তু আমরা কলিযুগের মানুষ, আর কলিযুগের সুবিধাটা কি বলতো? একজনকে ডাকলে দুজনকে পাওয়া যায়, সে কে? গো রা, গোবিন্দের গো, রাধারানীর রা, তাই নিলে হো গোরা, বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, দুই মিলিয়ে এক হলো গৌর গুণধাম। সেই গৌর গুণধামকে যদি ডাকা যায়, রাধাকৃষ্ণ যুগলে পাওয়া যায়। তাই সবাই মিলে কি গাইবো? হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন
সেই জন ও দয়াল, সেই জন আমার,
সে যেন আমার
আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ
নিতাই গৌর হরে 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 বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
লহ গৌরাঙ্গের নাম রে।
ভক্তির জগতে ছেলেটা বড় হচ্ছে। দেখতে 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 বিহারীর বয়স হলো 5 বছর। হ্যাঁ গো, ছেলে যদি বড় হয় খরচা বাড়বে না কমবে? কিন্তু আয় কি বেড়েছে? দেখতে দেখতে ঘরে অভাব এলো। অভাবটা এখন চরমে। চরম অভাব কাকে বলে জানেন? যদি কোনো বাড়িতে পেট পূরণ দুবেলা দুমুঠো বিলাসিতা নয় বাবা, শাক অন্ন, সেটাও যদি পেট পূরণ না পাওয়া যায় তার মতো চরম অভাব আর কিছুতেই হয় না। খাওয়ার অভাবটা হচ্ছে চরম অভাব, যেটা আজকে মায়াবতী মায়ের ঘরে হচ্ছে। বিহারীর সবটা হচ্ছে খাওয়া দাওয়া পড়া, কিন্তু মায়ের হচ্ছে না। নিজে না খেয়ে সন্তানের বদনে খাবার যিনি তুলে দিতে পারেন তিনি হলেন আমার মা। মায়ের শতছিন্ন আঁচল দিয়েও যদি ছেলেটাকে একটু ঘিরে দেয়, তরবারিরও ক্ষমতা নেই ওই ছেঁড়া আঁচল ভেদ করে সন্তানের গায়ে আঘাত আনতে পারে। মা হলো এমনই।
হরি বল।
কিন্তু ধীরে ধীরে মায়াবতী ক্ষীণ হয়ে যেতে শুরু হলো, শরীরটা শুকনো হয়ে যেতে শুরু হলো। কিন্তু করবোটা কি? বিহারি বুঝতে পারলো আমার ঘরে অভাব আছে। বিহারি প্রায় দিন খেয়াল করে তার মা রাতের বেলায় না খেয়ে ঘুমিয়ে যায়। বিহারি অনুভব করলো আমার ঘরে অভাব, আমাকে কিছু করতে হবে। চিন্তা করো, 5 বছরের ছেলেটা বুঝে নিল ঘরে অভাব, আমাকে কিছু করতে হবে। আর বাবা এখন বাবা উচ্চ শিক্ষায় শিক্ষিত করে 25 বছরের ছেলেটা বলে, বাবা ওই চাষের জমিতে চাষ করছে করুক, আমি কোথায় নামতে পারবো না বাবা।
কেন বলো তো? আমার বিহারির পেটে কি বিদ্যা আছে, শিক্ষা আছে? আছে। কি শিক্ষা? সামাজিক শিক্ষা। কিন্তু তুমি তোমার ছেলেটাকে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করেছো, সামাজিক শিক্ষাটা তার মাথায় নেই।
হরি বল।
তাই তফাৎ। মানুষ মানুষ মাত্রেই শিক্ষিত, শিক্ষিত কিন্তু মানুষ নয়। বোঝা গেল? বোঝা যায়নি। মানুষ মাত্রেই শিক্ষিত, শিক্ষিত কিন্তু মানুষ নয়। মানে যার ঘরে 20টা সার্টিফিকেট পাওয়া যাবে, পুঁথিগত বিদ্যায় শিক্ষিত, ভালো চাকরি পেয়েছে, তাকে আমি শিক্ষিত বলতে পারবো। কিন্তু তার বাবা মা যদি বৃদ্ধাশ্রমে থাকে, তাকে আমি জানোয়ার বলতে পারি, কারণ তার মধ্যে পুঁথিগত বিদ্যা থাকলেও সামাজিক শিক্ষা নেই।
হরি বল।
কিন্তু যে চাষি চাষ করে খায়, পুঁথিগত বিদ্যা নেই, সকালবেলায় বাবা মাকে প্রণাম না করে ঘর থেকে বেরোয় না, ওই মানুষটাকে আমি শিক্ষিত বলতে পারবো, মানুষও বলতে পারবো। কেন? তার মধ্যে পুঁথিগত বিদ্যা না থাকলেও সামাজিক শিক্ষাটা আছে।
হরি বল।
হরিবল হরিবল। রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, হ্যাঁ, তুমি কতটা, তোমার মধ্যে কতগুলো, তুমি কতগুলো ডিগ্রি নিয়েছো, কেউ দেখবে না যে অত ওই দেখ ওই শিক্ষিত মানুষটা যাচ্ছে, কেউ বলবে না একজন পড়ে গেছে, হঠাৎ করে একজন পড়ে গেছে, তোমার মান সম্মান আছে, আমি কি তুলবো? হ্যাঁ, আমি এত শিক্ষিত মানুষ, আমি কি ওর গায়ে হাত দেবো? এই কোথাকার নোংরা জামা কাপড় পরে আছে, পাশ কাটিয়ে চলে যাবে, কেউ তোমার দিকে দেখবে না। হ্যাঁ, একটা চাষি বা যে বাড়ি বাড়ি জন খেটে খায়, সে ছুটে এসে তুলে ধরছে, দাদা লাগেনি তো? ওই মানুষটাকে দেখে বলবে বাহ মানুষটা খুব ভালো।
হরি বল।
এই জায়গায় এসে ওমা, ওই ছেলেটা বুঝে গেল আমাকে কিছু করতে হবে, কিন্তু কি করব? বিহারি ওই মায়ের মতো একটা বড় বাড়ির সামনে গিয়ে ডাক দিচ্ছে। হ্যাঁ, একটা বড় বাড়ি, সেই বাড়িটার সামনে ডাক দিচ্ছে, বাবু
বাবু গো,
বাড়িতে কেউ আছো বাবু?
ও বাবু,
ও বাবু,
বাবু বাবু গো, কেউ কি বাড়িতে আছো?
কে? ও বাবু, বাবু একটু বেরিয়ে আসবে। ও বাবু। বেরিয়ে এলো ভদ্রলোক। কে তুই? আমার নাম বিহারীলাল। কি চাই তোর?
ও বাবু, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? ও বাবু দাও না, দাও না, তোমার ঘরে একটা কাজ দাও না। হ্যাঁ গো, 5 বছরের ছেলে যদি তোমাকে এসে বলে তোমার ঘরে একটা কাজ দাও, তুমি দেবে? হ্যাঁ কি না? দেবে না? এই ছেলে, আমার সঙ্গে তুই মজা করছিস? গ্রামের বড় বড় মানুষ আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় পায়, আর এতটুকু ছেলে তোর এত সাহস, তুই আমার সঙ্গে মস্করা করতে এসেছিস? ও বাবু বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে মজা করছি না। ও বাবু আমি তোমার সঙ্গে মজা করছি না, সত্যি বলছি, দাও না একটা কাজ, দাও না, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, দাও না একটা কাজ। এই আবার মজা করে, যা বেরিয়ে যা বলছি এখান থেকে। ছেলেটাকে যখন তাড়িয়ে দিচ্ছে, ছেলেটা বাবু দুটো চরণ জড়িয়ে ধরে বলে, বাবু যাব না, আমি যাব না, তুমি তাড়িয়ে দিলেও আমি যাব না, আমাকে একটা কাজ দিতেই হবে। ছাড় ছাড় বলছি আমার পা দুটো। না, যতক্ষণ না তুমি কাজ দেবে আমি তোমার পা দুটো ছাড়বো না। এইদিকে বাবু বলছে ছাড়, আর ছেলেটা বলছে ছাড়বো না। কি হবে মা? চিৎকার চেঁচামেচি হচ্ছে। ঘর থেকে একটা মিষ্টি গলা ভেসে আসছে, কি হয়েছে গো, কিসের এত চিৎকার? আরে দেখো না কে কাদের ছেলে এসে পা দুটো ধরে বলছে কাজ চাই। কই দেখি দেখি দেখি। বাবু স্ত্রী বেরিয়ে এসেছে। বাহ, ভারী মিষ্টি দেখতে তো ছেলেটাকে। এই খোকা শোন, এই ছেড়ে দে, ছেড়ে দে, পা দুটো ছেড়ে দে, আয় আমার কাছে। বাহ কি মিষ্টি দেখতে দেখো ছেলেটাকে। কাছে টেনে জড়িয়ে ধরেছে। এটা হচ্ছে একটা নারী আর একটা পুরুষের মধ্যে তফাৎ। জড়িয়ে ধরেছে। কি নাম তোর খোকা? আমার নাম, আমার নাম বিহারী লাল গো, বিহারী লাল। বাহ সুন্দর নাম তো। এখানে কেন এসেছিস, কি চাই তো? ও মা, মা গো, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? দাও না মা। মা হাসছে আর বলছে, ও বুঝেছি, হ্যাঁ বাড়িতে মা নিশ্চয়ই বকা দিয়েছে আর অভিমান করে ঘর ছেড়ে ছেলে বেরিয়ে এসেছে, এবার কাজ খুঁজছে। না মা না, আমার মা যে আমাকে বকা দেয় না। তবে কাজ কেন খুঁজছো? দেখো বাবা, কাজ সবাইকেই করতে হয়, নির্দিষ্ট বয়স অনুপাতে নির্দিষ্ট কাজ বরাদ্দ সবার জন্যই আছে।
হরি
বিহারির যে বয়স, এই বয়সে বিহারির কাজ কি? কি কাজ ওমা? বিহারির কাজ কি? পড়াশুনো করা, খেলাধুলো করা। তা তুমি পাঠশালায় যাবে, পড়াশুনো করবে, খেলাধুলো করবে, তা তুমি পাঠশালায় যাও না? না। কেন? ও বুঝেছি, পাঠশালায় যাও না এই জন্যই হয়তো মা বকা দিয়েছে। না মা না, আমার মা আমাকে বকা দেয়। তবে তুমি পাঠশালায় যাও না কেন? মা গো, পাঠশালায় যাব?
কি করে যাব বলো? যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যায়, আমার জীবনে তো সেই মানুষটাই নেই। মা, আমার বাবা নেই গো,
মা গো,
আমার বাবা নেই।
ওগো মা, আমার জীবনে বাবা ডাক নেই মা, আমার বাবা নেই গো মা,
আমার বাবা নেই মা। কে আমাকে পাঠশালায় নিয়ে যাবে? খেলতে যাওয়ার কথা বলো, আমি খেলতে যাই। রাধে রাধে। ও মা, বলছি আমি খেলতে যাই। জানো মা, খেলতে খেলতে যদি কোনোদিন আমরা ভুলে যাই, আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভুলে যাই তো, সন্ধ্যা হয়ে গেলে সবার বাবা তাদেরকে নিতে আসে। বিশ্বাস করো, আজ পর্যন্ত কোনোদিন আমার বাবা আমাকে ঘর ফিরিয়ে নিতে আসেনি। আমার বন্ধুদের বাবারা কত সুন্দর খেলনা এনে দেয়, আমাকে দেখিয়ে বলে, দেখ দেখ বিহারি দেখ, আমার বাবা আমাকে দিয়েছে। কিন্তু আমার বাবা কোনোদিন আমাকে কোনো খেলনা দেয়নি, আমাকে কোনোদিন ভালোবাসেনি, আমাকে কোনোদিন আদর করেনি। বলতে পারো আমি কি অপরাধ করেছি মা? বলতে পারো আমি কি এমন দোষ করেছি? কেন আমার বাবা আমাকে